আবার অনেকদিন পর আপনাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি সাবিন কলি চলে আসলাম Zaben's Makeover থেকে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। ঠিক রাত সাড়ে আটটায় আমরা সবাই রেডি সেডি হয়ে পুরো ফ্যামিলি সহ, সাথে আমার ভাবিও ছিল আর আমার ভাতিজাও ছিল, আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম টিএসসির উদ্দেশ্যে। কারণ সেখানে চলছিল, প্রথমে আপনারা আমার ভিডিও ক্লিপ দেখে বুঝেই গিয়েছিলেন কনসার্ট চলছিল। সো আম্মু বলছিল কনসার্টে যাওয়াই যাক, আর সাথে যেহেতু রাতের বেলা ছিল সো ওইখানে ডিনারটা কমপ্লিট করেও আসা যাবে। আর ফ্লাওয়ার দেখলে তো আমার মাথাটা নষ্ট হয়ে যায়। সো লাস্টে আমি বাসায় ফেরার সময় ফ্লাওয়ার আর চুড়ি, এই দুইটা আমার ফেভারিট জিনিস। মনটা খারাপ থাকলে এই দুইটা জিনিস দিলে আমি একদম সাথে সাথে হ্যাপি হয়ে যাই। তারপর এখানে প্রচুর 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 খাবারের স্টল ছিল, স্ট্রিট ফুডের মেলা ছিল ওইখানে। সো আমি প্রথমেই ওইখানে যেয়ে আগে চুড়ি কিনে নিলাম, দেন ফুচকা, তারপর হচ্ছে স্ট্রিট ফুডে কিছু কাবাব ছিল, বাট আমরা কাবাবটা ট্রাই করিনি, আমরা সেখানে ভাজা পোড়া খেয়েছি, দেন হচ্ছে মোমো খেয়েছি, তারপর হয়েছে আরও অনেক কিছু খেয়েছি, যেমন আর কি কী খেলাম ঠিক মনে পড়ছে না, অনেকদিন আগের ভিডিও তো। না না হঠাৎ করে ভিডিওটা ক্লিপ এডিট করার সময় সব কিছু ভিডিও নিতে পারিনি। যেমন মটকা চা খেয়েছি, সাথে সাথে আরও অনেক কিছু ছিল। অনেক রাত হয়ে গিয়েছিলো, আইসক্রিম ছিল, বাট আব্বু আইসক্রিমটা খেতেই দিবে না। দেন ভুট্টা খেয়েছি, তারপর সেখানে আরও অনেক অনেক বেশি ভিড় ছিল, সেখানে চাপটি পিঠাও খেয়েছি। কিছু জিনিস মিস হয়ে গেছে, যার জন্য আব্বু আমাদেরকে বলেছিল নেক্সট টাইম আবার নিয়ে যাবে। লিটারেলি আমার ভাতিজা এত বেশি কিউট ছিল যে ওকে মানুষ এসে এসে বলছিল যে তুমি একটু বেলুন নিবে বেলুন নিবে, বাট ও মাশাআল্লাহ একবারও বেলুনটা টাচও করছিল না যে আমার লাগবে না। ও বলছিল আমার আছে আছে আমি নিব না। দেন এই তো আমাদের মটকা চা আপনাদের সাথে শেয়ার করলাম, মটকা চা খেয়েছি, সেটার একটু ক্লিপ নিয়েছিলাম। আর এই তো আমাদের চুড়ি, বললাম না মন খারাপ থাকলে চুড়ি তো মাস্ট আমার চাই চাই। আব্বু আমাকে চুড়ি না কিনে নিয়েই আসবে না। আর আব্বু কোথাও গেলে ছোটোবেলা থেকে আব্বু চুড়ি আর ফ্লাওয়ার কিনে দিতে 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 অভ্যাস করে ফেলেছে যে চুড়ি আর ফ্লাওয়ার দেখলেই মানে কিনতে হবেই হবে। তারপরেই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে কনসার্টের ভিতরে চলে আসলাম। এটা ছিল ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। ওইখানে একটা নবান্ন উৎসবের মতো চলছিল, যেখানে এত সুন্দর সুন্দর গান বাজছিল। এইগুলো হচ্ছে বাউল গান, যেগুলো আমাদের জন্য না, যারা লাইক করে তাদের জন্য খুবই ভালো। আব্বু আম্মু খুব বেশি এনজয় করছিল, তাই আমরা বসে বসে শুনছিলাম। আমি কপিরাইটের জন্য ফুল গানগুলো দিতে পারছি না, সেই শুরুতে আপনাদের জন্য হালকা একটু ক্লিপে অ্যাড করে দিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর গান গাচ্ছিল, শুধু শুধু ছেলেরাই না মেয়েরাও অনেক সুন্দর সুন্দর গান গাচ্ছিল।
সো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি বাট পারছি না। সো আমি কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম। তারপর ওইখানে আরও বেশি স্টল ছিল। কনসার্টের ভিতরেও সুন্দর সুন্দর স্টল বসেছিল, যেমন হচ্ছে পিঠার স্টল, বুকসের স্টল, দেন হচ্ছে অনেক মালা টালা, তারপর হচ্ছে হাতের কাজের জিনিস বসেছিল। মানে নবান্ন উৎসব বলে কথা, এত এত জিনিস বসেছিল যে কি বলবো। সেখানেও গিয়েছিলাম, অনেক অনেক স্টল ঘুরেছি। তারপর দেখছিলাম যে কী কেনা যায়, বাট কেনার মতো কিছুই ছিল না। কিছু বই ভালো লেগেছিলো, বাট এত প্রাইস চাচ্ছিল ওরা যে আর নেওয়া হয়নি। তারপর সুন্দর করে সেখানে ঘুরে টুরে দেখে চলে আসছিলাম। অনেকক্ষণ বসে বসে এনজয় করছিলাম আর আপনাদের জন্য ছোটো ছোটো কিছু ভিডিও নিচ্ছিলাম। আর এই তো দেখতে দেখতে বাসায় চলে আসলাম। এই ছিল আমার ছোট্ট একটা মিনি ব্লগ। আমি আমার ফ্লাওয়ারটাকে আর চুড়িটাকে আপনাদের সাথে এক্সপ্লোর করছিলাম যে দেখেন আমার ফ্লাওয়ারটা আর চুড়িটা কত সুন্দর। <laughs> সবার কেমন লেগেছে আমার ছোট্ট একটা মিনি ব্লগ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আর নেক্সট কেমন ভিডিও চান সেটাও কমেন্ট করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আপনাদের জন্য সবসময় অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।